প্রতিবেদনের সামনে আসতে কি আর দিনকাল লাগে?
তাইলে কি?
তাহলে অনেক কিছুই তো। কি অবস্থা সেটা বলেন।
ভালো।
ভালো।
হুম।
তো এই এলাকায় কেন
এই এলাকায় কেন প্রতিবেদন ছাড়তে তাই?
প্রতিবেদন করার কি আর এলাকা পান নাই?
না, এটা সব থেকে বেটার তাই বলেছি।
দর্শক, এই যে যে মেয়েটাকে দেখছেন, দেখা যাচ্ছে তামান্না, এ কিন্তু ইউটিউবে ফেসবুকে খুব ভাইরাল একটা মানুষ, ঠিক আছে? সে কিন্তু অনেক মানুষের ঘুম হারাম করে দিচ্ছে। তার দেখেই কত প্রবাসীর যে ঘুম হারাম করছে সে মানুষগুলোই জানে, তাই না?
আচ্ছা, তা জানি না কার ঘুম হারাম করছে।
আচ্ছা তামান্না আপু, আগে দর্শকদের বলেন আপনার বিয়ে হয়েছে কিনা।
না।
দর্শক দিকে তাকায় বলতে হবে, আমার দিকে তাকাইলে হবে নাকি দর্শকরা দেখবে?
না, বিয়ে হয় নাই।
হ্যাঁ,
বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই?
না।
আচ্ছা, করবেন?
হুম, করবো যদি অবশ্যই ভালো মানুষ পাই।
মনের বাগানে ফুটিল ফুল রে রসিক ভ্রমর। আঙ্গুলটা এমনি করেন তো, বাম হাতের আঙ্গুল। মন্দিরটা ভাঙা কেন?
ভেঙে গেছে কাজ করতে।
ওই দিকে কাজ করেন?
<chuckles> ওইটা দিয়ে কাজ করি না আর কি, মনে করেন হাঁড়ি পাতিল মাজতে এটা ভেঙে গেছে।
আচ্ছা, না আমি তো ভাবছি অন্য কোনো কাজ করেন এটাতে।
না, অন্য কোনো কাজ আবার এটা দিয়ে কেমন করে?
কত রকম আছে না হাতে, ওইটা কি হাতে?
কোনটা? এটা হাতের ব্যাস।
দর্শক দেখে হাতের ব্যাসটা একটু দেখান তো তামান্না। দর্শকদের দিকে একটু তাকায় বলেন, এইবার এদিকে এদিকে তাকান, হাতটা এইভাবে করেন, বলেন হাতে মেহেদি পরানোর একজন মনের মানুষ চাই।
হাতের মেহেদি পরানোর একটা মনের মানুষ চাই।
সে মানুষটা কেমন হতে হবে?
সে মানুষটা খুবই ভালো হতে হবে, যে আমাকে ভালোবাসবে, আমাকে ভালোবাসবে, আমার সারা জীবন আমার পাশে থাকবে, এরকম মানুষ।
তাই সারা জীবন পাশে থাকবে, পিছনে বা সামনে থাকার কোনো অপশন আছে নাকি?
পিছনে আর সামনে কেমনে থাকে? আমি তো জানি যে পাশে এই সাথেই থাকে।
সামনেও থাকা যায়, পিছনেও থাকা যায়, সময় বেঁচে।
না, এটা আমি কখনো জানি না। এটা কখনো জানি না সামনের পিছনে থাকা যায়। আমি জানি যাই সাথে থাকা যায়, কিন্তু সামনের পিছনে থাকা যায় এটা তো কখনো জানি না। আমি তো থাকি নাই, তাই আমি বলতে পারবো না।
আচ্ছা, তো ইয়া আপনার চুলগুলো কি বড় বড়? আমাদের দেখান যায়
চুল বড় না ছোট আমি কেমন বলবো?
একটু? যদি দর্শকদের দেখাইতেন চুলটা, তাহলে আমরা খুবই আনন্দিত বা আমাদের দর্শকরা খুব উপকৃত হতো, কারণ অনেকেই তো বড় চুলালা মেয়ে পছন্দ করে।
করে অবশ্যই।
তো কি আমাদের দেখানো যায় না চুলটা?
দেখানো যায় না তা না, দেখানো যায়।
তাহলে একটু দেখান দেখি।
<chuckles>
দর্শক দেখেন সেই বড় বড় চুল। আসলেই তামান্না আপু কিন্তু অনেক ভাইরাল, হ্যাঁ, আর অনেকের পছন্দের একটা মানুষ তামান্না আপু। তো তা চুল বড় না হলেও কিন্তু যথেষ্ট বড়, একটু দেখান তো।
চুল বেশি বড় না, একটু ছোটই।
দেখেন চুল কিন্তু বড় এবং সুন্দর, হ্যাঁ। তো যে সকল দর্শক, কত দর্শকের আপনি যে এই পর্যন্ত প্রেমের প্রস্তাব দিতেছে,
চুল এখনো বড়। উম প্রস্তাব তো অনেকজনই দিছে আর কি, মনের মতন মানুষ পেলে সে কথা বলবো, মনের মতন মানুষ না পেলে কথা বলবো কেমন?
মনের মতো মনের মানুষই পান নাই এখন পর্যন্ত, একটাও পান নাই?
না। না, পাই নাই তা না।
আচ্ছা, একটা সত্যি কথা বলবেন, একদম সত্যি কথা, কোনো ফাপড় বা মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম।
আচ্ছা, আপনি কি কখনো প্রেমের পড়ছেন?
প্রেমে পড়ছি, হ্যাঁ, প্রেমে পড়ছি।
হুম, প্রেমে পড়ছেন?
প্রেমে পড়ছি। হুম।
আপনাকে দেখেন তো আপনার কত সুন্দর লাগতেছে। আপনি কি ভাবছেন আপনার এরকম সুন্দর লাগবে?
আমি জানি না আমি কত সুন্দর, কিন্তু নিজের কাছে আমার নিজের অতটা সুন্দর লাগে না। আপনি যেভাবে বলতেছেন।
আমাদের দর্শকরা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কেউ দেখলে আপনার প্রেমে পড়তে বাধ্য।
<giggles>
তো এই ক্ষেত্রে দর্শকদের যদি কোনো বিপদ আপদ হয়ে যায়, হ্যাঁ, তো এই বিপদ থেকে আপনি রক্ষা করবে কে?
এখন বিপদ হলে ওইটা তো আর আমি জানি না, ওইটা আল্লাহ জানে। এখন আল্লাহ যদি
এটা এটা তো আপনার, আপনি দায়ী, কারণ আপনার জন্যই তো কেউ হয়তো বা অনেকের ঘুম হারাম হয়ে যাবে, স্বপ্নে দেখবে।
আমি কেমনে দায়ী হইলাম? ওখন যে স্বপ্ন দেখে আমি তো তার স্বপ্ন মানা করতে পারি না যে স্বপ্নে কেন দেখে পায়। এখন স্বপ্ন দেখতেই পারে একজনকে একজন নিয়ে।
না, তারপরেও একটা কথা থাকে না যে আপনাকে যদি কেউ পছন্দ করে, তো যদি আপনারা বিয়ে শাদী করতে চায়, হ্যাঁ, তো কোনো অপশন টপশন দেবেন কি না?
হুম। হুম। বিয়ে শাদী যদি করতে চায় তাহলে মনে করেন আমার সাথে কথা বলবে। তার
আপনি একটু নিচের দিকে বোধহয় কেউ নাই, ওই যে দর্শকরা তো সব ক্যামেরায় আছে।
মনে করেন যদি কেউ আমাকে বিয়ে শাদী করতে চায় সে তো আমার সাথে না কথা বলে তার বিয়ে শাদী করবে না, কথা বলে করবে। তো সে যদি তার যদি কথা শুনে আমার যদি ভালো লাগে তো সে আমাকে বিয়ে করতে পারে, আর যদি কথা শুনে ভালো না লাগে তো সে সে করবে না। কেননা মানুষের হাত বাঁধা যায়, পাত বাঁধা পা বাঁধা যায়, মন তো আর বাঁধা যায় না। এখন যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবে করতে পারে।
হাত বাঁধা বাঁধা যায়, পা বাঁধা যায়, মন কিভাবে বাঁধা যায়? এটা কিন্তু সত্যি মন বাঁধা যায় না, কারণ আপনার মনে এখন অন্য কোনো ছেলে আছে, এখন আপনার পেছনে যত অন্য ছেলে আর একজন চাক না কেন, সে কখনোই সম্ভব না।
হুম। না ভাই, এটা এটা সম্ভব না। আমার মনে কোনো অন্য কোনো ছেলে নাই।
তাই আমার মনে হয় আছে, আমার মনে হয় আছে, আমার কাছে মনে হচ্ছে যে আপনার কোনো একজন পছন্দের মানুষ আছে।
হুম। না, মনে নাই। আপনি বললেই হবে, আমার মনে নাই তো। সত্য কথা, আমার পছন্দের মানুষ নাই।
তাই?
হুম।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, বা আপনার মনে মন বাঁধতে চায়, তো কেউ যদি আপনার সামনে থাকতে চায় বা পিছনে থাকতে চায়, কোনো সুযোগ আছে নাকি?
হুম। হুম। সুযোগ আছে, আমার ফোন নাম্বার।
ফোন নাম্বার বলতে পারবেন?
হুম। না, আমি ফোন নাম্বার বলতে পারি না।
আমি বলবো।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, চুলে কি ইউজ করেন আপনি?
চুলে কি ইউজ করি? কিছুই না।
আফসোস আমার চুল নেই।
<laughs> আপনি ছেলে মানুষ, আপনি চুল দিয়ে কি করবেন?
আচ্ছা, তো দর্শক আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তবে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, বিনোদনের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তো নাম্বারটি নিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো দুর্ঘটনার শিকার হলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো zero one nine three nine three six six five zero five zero one nine three nine three six six five zero five. কতদিন খোলা থাকবে?
যতদিন মনে করেন যতদিন ভালো না মানুষ পাইছি সেতদিন।
আচ্ছা, ভালো মনের মানুষ কেমন ভালো হতে হবে?
কেমন ভালো ভালো হতে হবে, সব দিক দিয়ে ভালো হতে হবে। যে আমাকে ভালোবাসতে পারবে, আমার সব কিছু খেয়াল করবে।
মোটা না চিকন?
<giggles> মোটা না চিকন, এখন আল্লাহ যেরকম আমার কপালে থাকবে সেরকমই।
কীরকম হলে ভালো হবে? কত সাইজ থাকতে হবে, হাইট কত থাকতে হবে?
হাইট হাইট দিয়ে তোর ভালোবাসা হয় না, চেহারা দিকেও ভালোবাসা হয় না, আর মোটার দিকেও ভালোবাসা হয় না।
তো কি দেখে হয়?
ভালোবাসা হয় মন থেকে। এখন যে আমাকে মনে করেন মন থেকে ভালোবাসবে, আমি তাকেই ভালোবাসবো।
তা আমরা তো শুনছি সংসার সুখের হয় রমণীর গুণে। আপনি রমণী হয়ে আপনি ছেলের ছেলেকে বাছাই করলে তো হবে না।
আমি ছেলেকে বাছাই করতেছি না, আমি আমি আর কি বলতেছি যে যেরকমই হোক, যেরকমই চেহারা হোক, আমি ওর ওর চেহারা দিয়ে আমি কিছু করবো না, শুধু আমাকে ভালোবাসলে আমার সারাদিন আমার পাশে থাকলেই হবে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। দেশি না প্রবাসী?
দেশি হোক প্রবাসী হোক যেই হোক।
প্রবাসী ছেলেরা বলে টাইম দিতে পারে বেশি।
আমি জানি না প্রবাসী ছেলেরা টাইম দিতে পারে না বেশি কিনা, কিন্তু আমি প্রবাসী আর দেশি হোক, যেই আমাকে ভালোবাসবে আমি তাকেই ভালোবাসবো।
ধরেন দেশি একটা ছেলের সাথে প্রেম করলে কিন্তু চিপায় চিপায় যাইতে পারবেন, পার্কে টার্কে যা বাদাম চিবাইতে পারবেন।
এরকম প্রেম চাই না যে এখানে পাকে যে বাদাম চিপাইতে হবে, এরকম ভালোবাসা চাই না।
তো কি চিবাইয়া দেবেন? বাসায় নিয়ে যা চিবাইয়া দেবেন,
বাসা নিয়ে কেন যাব? ভালোবাসা কি আর চিপা চাপা বাসায় হয়? ভালোবাসা মন থেকে যে ভালোবাসবে সে চিপা চাপা কেন নিবে আমাকে? সে আমার নিবে না, বাসাও নিবে না, চিপা চাপাও নিবে না, সে আমাকে বিয়ে করবে।
সে কই নেবে তাহলে?
বিয়ে করে তার বাসায় নিয়ে যাবে।
ও তাই নাকি?
হুম।
আচ্ছা, তাহলে বললেন না আপনি চুলে কি ব্যবহার ব্যবহার করেন,
সত্যি আমি চুলে কিছু ইউজ করি না,
আর মুখে কি ইউজ করেন?
মুখেও কিছু ইউজ করি না, না
মুখেও কিছু ইউজ করেন না? কোথায় ইউজ করেন তাহলে?
কোনো জায়গায় করি না।
তাই না করে এই অবস্থা, করলে কি হতো
করলে এটা আপনিই ভালো করে জানেন আমার থেকে, করলে কি হতো।
আমি তো জানি না। আচ্ছা, এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হুম। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাকে কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবেন না। সারা জীবন আমার যে ভালো মানুষ, যে আমাকে ভালোবাসতে চাবেন, সে সারা সারা জীবন আমার পাশে থাকবেন। আর আমাকে একটু দেখবেন যে আমাকে একটু কেয়ার করবে, যে আমাকে একটু ভালোবাসবে, মনে করেন আমিও তাকে ভালোবাসবো, আমিও তাকে বিয়ে করব।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। তামান্না আপু, বাই, সুখী হন।
আপনাকেও আপনার সুখে থাকেন।